আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার নতুন আরেকটি ভিডিওতে। আপনারা জানেন আমি ইনকিউবেটরের মাধ্যমে দেশি মুরগির বাচ্চা ডিম দিয়ে বাচ্চা ফোটানোর চেষ্টা করতেছি। আমি ষোলোটা ডিম নিয়ে প্রথম যাত্রা শুরু করছিলাম। আপনার হচ্ছে প্রথম পরে আমার আপু আটটা ডিম দিয়েছে আমাকে। সেটা মুরগি তা দিয়েছিল, সেই মুরগি তা থেকে উঠে গিয়েছে, তারপরে সেই ডিমটা আমি নিয়ে আসছি। এখন আমরা দেখবো আজকে পনেরো দিন হলে মুরগি ডিম বসানো হয়েছে। আজকে দেখবো লাইট ধরে যে মুরগির ডিমগুলো কি কন্ডিশনে রয়েছে, তাদের ভিতরে বাচ্চা হয়েছে না ডিমগুলো নষ্ট হয়ে গেছে, একটু দেখবো আমরা চেক করে। আমরা এখন মুরগির ডিমগুলো চেক দিব এভাবে। এখানে একটু লাইটটা দেখুন, দেখা যাচ্ছে কিছু কিছু কালটে কালটে ভাব হালকা হয়েছে, দেখেন একটু রক্ত রক্ত কালো কালো ভাব হয়েছে দেখা যাচ্ছে, জানি না ক্যামেরাতে কেমন দেখা যাচ্ছে। কিছুটা মুরগির মুরগির আকার ধারণ করেছে, যে বাচ্চা আছে সেটা বোঝা যাচ্ছে। মানে এটা যে রগের মতন রগের মতন দেখা যাচ্ছে, ক্যামেরাতে দেখা যাচ্ছে কি না সেটা আমি বলতে পারতেছি না। হ্যাঁ, ক্যামেরাতে কিছু কিছু বোঝা যাচ্ছে যে এখানে একটু রক্তাক্ত বা কালো রগের মতন দেখা যাচ্ছে। আমরা আরো ডিম দেখব। এই এই ডিমটাও কিছু, এটা দেখেন স্পষ্ট বোঝা যাচ্ছে। এই ডিমটা দেখেন স্পষ্ট বোঝা যাচ্ছে যে আহ শরীরে যেমন রগ থাকে সেমন রগগুলো ফুটে উঠেছে এই ডিমে। আর ডিম মুরগির বাচ্চা যেমন কালো কালো ইয়া ভিতরে আবরণ তৈরি হয়েছে, তার মানে আমার এই ডিমগুলো থেকে বাচ্চা উৎপন্ন হবে। দেখা যাচ্ছে যে হালকা হালকা বাচ্চা ইয়া বোঝা যাচ্ছে। দেখি আল্লাহর রহমতে আমার মোট বাইশটা ডিম দেওয়া হয়েছে। বাইশটা ডিম থেকে কয়টা বাচ্চা উৎপন্ন হয়, কয়টা বাচ্চা ফুটে দেখা যাক। হয়তোবা এখান থেকে আহ দুই দুই তিনটা বাচ্চা নষ্ট হয়ে যাবে বা দুই তিনটা বাচ্চা উঠবে না, কারণ ঠিক মতন আমার আমি ব্যাটারি মাধ্যমে কারেন্ট উৎপন্ন করতেছি না। শুধু কারেন্ট থাকলেই আপনার হচ্ছে আপনার।
বিদ্যুৎ থাকলেই শুধু ডিমগুলো তা মানে তাপ পাচ্ছে, তাছাড়া ডিমগুলো তাপ পাচ্ছে না। সেক্ষেত্রে দেখা যাচ্ছে হয়তোবা দুই একটা ডিম নষ্ট হইতে পারে। আল্লাহর রহমতে দেখা যাক কি হয়। সবাই আমার জন্য দোয়া করবেন এবং আমরা আরো নতুন নতুন ভিডিও নিয়ে আসবো আপনাদের কাছে। এই ডিম ফোটানো মুরগি, আমি পরিকল্পনা নিয়েছি কিছু মুরগি তুলবো। আমি একটা আপনাদেরকে বলেছি এর আগেও যে একটা ঘর আছে আমার, ঘরটা মেরামত করে সেখানে কিছু মুরগি নিয়ে এসে মুরগি পালন করব, দেশি মুরগি। আল্লাহর রহমতে দেখা যাক কি হয়। আর আমি অল্প অল্প করে ইনকিউবেটরের মাধ্যমে কিছু ডিম ফুটিয়ে বাচ্চা বের করে সেটা পালন করব। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।